শেখ হাসিনা যাওয়ার পরে দেশটা মনে হয় এতিম এতিম হয়ে গেছে। আরে ভাই, ইউনূস সরকার কইছে যে ছাত্ররাই আমারও বসাইছে, ছাত্ররাই আমার সব। তাহলে ইউনূস সরকার তো ছাত্রদের একটা ভবিষ্যৎকরণ লিগে একটা কিছু করে দিয়ে যাইব। যেহেতু ছাত্ররা অন কি 3 নম্বর ছাগলের চাও, এটা বিএনপি আইলেও এগারো ফিটাইব, আওয়ামী লীগ আইলেও ফিটাইব। বাংলাদেশের লোকে একটা ইন্টারন্যাশনাল চিড়িয়াখানা, এন সব প্রজাতির লোক আছে। ওই হিরো আলম এই দেশে মেগা স্টার আর সুপার স্টার, আবার কাফি বিদ্রোহী কবি। আমরা আগামী নির্বাচন ধরেন আমরা আশা করি সুস্থ হইব, ঠিক আছে, আগের মতন হইব না, তবে পুরোপুরি আশা করা যায় না। যে সরকারে থাকে, ঠিক আছে, এই অনুষ্ঠান সরকারে আছে, এই অনুষ্ঠানে কোনো লোক থাকতে পারবো না নির্বাচনে, কোনো প্রার্থী থাকতে পারবো না, তো এই নির্বাচন হইব উপযুক্ত নির্বাচন। কিন্তু এই সরকার আছে, সরকার যদি কোনো লোক থাকে তাহলে তো নির্বাচনে এক হইব। যেহেতু সরকারের এত ক্ষমতা আছে, সরকারের লোকও আছে, তাহলে এটা তো এক সিটি হয় নির্বাচন। এই বিগত সরকারের সময় তো নির্বাচিত হয়, নির্বাচন হইব। আপনি যদি ফ্রেশ নির্বাচন করতে হয় তাহলে আপনার মাইন্ডের কোনো লোক নির্বাচন করতে পারবো না, তাহলে এটা নির্বাচন। আরে ভাই, ইউনূস সরকার কইছে যে ছাত্ররাই আমারও বসাইছে, ছাত্ররাই আমার সব। তাহলে ইউনূস সরকার তো ছাত্রদের একটা ভবিষ্যৎকরণ লিগে একটা কিছু করে দিয়ে যাইব। যেহেতু ছাত্ররা অন কি 3 নম্বর ছাগলের চাও, এটা বিএনপি আইলেও এগারো ফিটাইব, আওয়ামী লীগ আইলেও ফিটাইব। তো এই সরকার চায় ছাত্রদের একটা অবস্থান তৈরি করে দিয়ে যেত, যেমন 2 4 জন 5 জন 10 জন এমপি মন্ত্রী হয়, তো এটার জন্য ইউনূস সরকার সব করবো। আমি মনে করি নির্বাচনে আংশিক হইলেও ফাঁসালি হইব, কারণ সরকারের মাইন্ডেড লোক আছে, নির্বাচনে প্রার্থী আছে। আপনার এই যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, যত সমন্বয়ক আছে, এরা তো নির্বাচন করবো। তেরা এই সরকার পন্থী না, এরা সরকার, এই সবচেয়ে সরকারের কাছের লোক হয়েছে এরা। তো এরা যদি প্রার্থী হয় তাহলে কি হইব? বাংলাদেশের লোকে একটা ইন্টারন্যাশনাল চিড়িয়াখানা, এন সব প্রজাতির লোক আছে, ঠিক আছে। ওই হিরো আলম এই দেশে মেগা স্টার আর সুপার স্টার, আবার কাফি বিদ্রোহী কবি। মানে আমরা কোন দেশে বসবাস করি, কাফি ওই দেশে কবি হয়ে গেছে, আর এই কবি তো আমরা ভরণ লাগে, ঠিক আছে। আমার ভালো লাগে না ভাই, এই যে লোকটা কুত্তা ফালছে, কুত্তার লগে আসিল, অন একটু প্রমোশন হয়েছে, আবার মহিলাকে অন্যদের টানাটানি করে। এই হলো বাংলাদেশ। আমি যদি কোনো সিঁড়ি পাইতাম একার উড় উঠে দিতাম গিয়া, আর ভালো লাগে না এই দেশ আমার। মানে কি একটা দেশে জন্মাইছি, মোবাইল খুললেই কাফি হিরো আলম, মানে বিনোদন ছাড়া এই দেশটা 2 মিনিটও থাকুন যায় না, বিনোদনে ভরপুর। আমগো ভাই কোনো দুঃখ কষ্ট কিছু নাই, ঠিক আছে, 100% কোনো দুঃখ নাই। আর এই দেশে দুঃখে কষ্ট আছে কারা জানেন? যারা হাজার কোটি টাকার মালিক, যেগো চাহিদা রোলস রয়েস গাড়ি কিনুন লাগবো, BMW কিনুন লাগবো, ফেরারি কিনুন লাগবো, হে আগো ওয়াশিংটনে প্যারিস আর দুবাইতে বাড়ি কিনুন লাগবো, হে আগো দুঃখ আছে। অতিরিক্ত টেয়ার নেশা হে আগো। আমি মনে করি আগো অতিরিক্ত টাকার নেশা, এরা অসুস্থ, এরা রুগী, ঠিক আছে। আমগো এই সমস্ত টাকার নেশা নাই, আমরা রুগীও না, আমরা একদম সুস্থ। এই যে রিক্সা চালাই, কামাই করি, বাস রাত যায় খাই ঘুমাই। তবে ইনকামটা অনেক কমে গেছে। শেখ হাসিনা যাওয়ার পরে দেশটা মনে হয় এতিম এতিম হয়ে গেছে, ঠিক আছে। এই বিশেষ করে অনেক সময় রাস্তাঘাট বন্ধ থাকে, খেপ বাইতাই না। আর ছাত্ররা তো অন্য মাশাল্লাহ ইন্টারন্যাশনাল, হ্যাঁ, এগো আর কথা কয়ে লাভ নেই, মনে করলি ঢাকার 22টা রাস্তা বন্ধ করে দেয়, ঠিক আছে। তো এই আমরা আঙ্গো 12টা বাজা যায়, 500 টাকা আমি করতে দিন শেষ।